Shyam's Classroom তোমাদের স্বাগত। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি একটি বিষয় সতর্ক করে দিতে চাই। পরীক্ষার হলে গিয়ে তোমরা যাতে ভুল করে না আসো, সেই জায়গাতে তোমাদের অবহিত করতে এই ভিডিওটি পরীক্ষার মুহূর্তে নিয়ে এসেছি। এই ভিডিওতে এর সঙ্গে থাকছে প্রতিবেদন সংক্রান্ত আরেকটি বিষয়। তাহলে তোমরা স্ক্রিনে নজর রেখে দেখো পরীক্ষায় বসে কি কি করবে আর কি কি করবে না। পরীক্ষার হলে গিয়ে ধীর স্থির হয়ে চুপচাপভাবে কিছুটা থেকে তোমাদেরকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। সেগুলি হলো, প্রথমেই যেটি করতে হবে, ভালো করে মার্জিন দেবে, তারপর নাম, রোল নাম্বার, সাবজেক্ট পরিষ্কার করে লিখবে। প্রশ্নপত্র হাতে পাওয়ার পর তা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। পড়া হয়ে গেলে যে যে প্রশ্নের উত্তরগুলি ভালো করে পারবে সেগুলি আগে করে নেবে। সব প্রশ্নের উত্তর যদি জানা থাকে অবশ্যই লিখে আসবে। কোনো প্রশ্ন বুঝতে না পারলে সেটি সময়ের চেষ্টা করবে। কোনো প্রশ্ন বুঝতে না পারলে সেটি শেষ সময়ে চেষ্টা করবে। প্রতিটি প্রশ্নের দাগ নম্বর অবশ্যই লিখবে। বিকল্পগুলি, যেমন অনেক সময় একের দাগে ক খ গ ঘ এরকম থাকলে অনেকে বিকল্পটা লেখে না, শুধু উত্তরটা লিখে দেয়। সেই বিকল্পগুলি অবশ্যই লিখতে হবে। যদি ক হয় ক, খ হয় খ বা গ ঘ যাই হোক। পরিষ্কার হাতের লেখায় প্রশ্নের উত্তর লিখতে হবে। যদি কেউ বড় প্রশ্নে পাঁচ নম্বরে বা চার নম্বরে কোটেশন ব্যবহার করে থাকো বা অন্যান্য ক্ষেত্রে কোটেশন ব্যবহার করে থাকো, তাহলে কিন্তু তোমাদের একটু আলাদা করে যাতে শিক্ষক শিক্ষিকার নজরে আসে সেরকমভাবে লিখতে হবে। সবশেষে উত্তরপত্রটি পুনরায় দেখে নেবে কোথাও ভুলভ্রান্তি আছে কি না। এই জায়গাগুলি করতে হবে। আর কি কি করবে না সেগুলি আরও ভালো করে নজর দাও। এই ভুলগুলি কখনোই করবে না। হাতের লেখা সুন্দর হোক আর নাই হোক, হাতের লেখা যদি সুন্দর নাও হয় কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি কাটাকুটি করে খাতাটিকে অপরিষ্কার করবে না। অর্থাৎ একটু একটু লিখে আবার কাটলাম আবার কাটলাম, এটা যেন কখনোই না হয়। যদি কোনো ভুল হয় তা কাটতে শুধুমাত্র একটি দাগে কাটবে। এই অনেকে ক্রস করে, অনেকে তিনবার চারবার করে, অনেকে গোল গোল গোল্লা গোল্লা করে কাটে না, একদম না। যেটি কাটতে হবে সেটি একটি মাত্র দাগে লম্বা টেনে দেবে, ব্যাস ওতেই হবে। তাড়াহুড়ো করে নার্ভাস হয়ে পড়বে না। অনেক সময় কি হয় যে সময় প্রথম দিকে আমরা নষ্ট করি, যে সময় আছে সময় আছে উত্তর তাড়াতাড়ি লিখি না, একটা টাইমে গিয়ে তাড়াহুড়ো করে আমরা নার্ভাস হয়ে যাই যে উত্তর লিখতে পারবো কি পারবো না। এই ভুলটি করা চলবে না। যে উত্তরগুলি তুমি জানো সেগুলি নিয়ে কোনো দ্বিধা করবে না। অর্থাৎ তোমার পড়া, তোমার জানা যে উত্তর সেগুলি নিয়ে উত্তর দিতে কোনো দ্বিধা করবে না। অনেক সময় পাশাপাশি হেল্প নিতে গিয়ে নিজেদের জানা প্রশ্নের উত্তরগুলি আমরা ভুল করে আসি। অন্যের সাহায্য নিয়ে ভুল করবে না। নিজেকে উৎফুল্ল রাখবে, টেনশন করবে না। অর্থাৎ প্রথম থেকে গিয়ে যদি তুমি টেনশনে পড়ে যাও তাহলে হবে না। টেনশন করলে কিন্তু পরীক্ষা খারাপই হবে। সুতরাং মনকে উৎফুল্ল রাখতে হবে।
প্রশ্নের উত্তর জানা থাকলে ছেড়ে আসা চলবে না। প্রশ্নপত্র খুঁটিয়ে পড়ছো, তারপর তোমরা সিলেকশন করেই নিচ্ছ যে সব প্রশ্ন যদি আমার জানা থাকে, অনেক সময় সময়ের অভাব হয়ে যাচ্ছে, তখন আমি ছেড়ে দিই, তাহলে আমার তো আর হলো না। না, সেটা করলে হবে না। প্রয়োজনে সময়ের অভাব হলে পাঁচ নম্বর বা চার নম্বরের যে প্রশ্নগুলি উত্তর আছে বা আরও যদি বড় প্রশ্নের উত্তর থাকে সেগুলিকে আরও সংক্ষিপ্ত করে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। অর্থাৎ সময়কে ম্যানেজ করতেই হবে, সময় নষ্ট করলে হবে না, সর্বোপরি সময় নষ্ট করবে না। সময়কে কিভাবে ম্যানেজ করতে হবে তোমাকেই স্থির করতে হবে। সেই সময়ে তুমি কতগুলি প্রশ্নের উত্তর করেছো আর কতগুলি বাকি আছে, সেইভাবে তোমাকে টাইম ম্যানেজমেন্ট করে উত্তরগুলি করতে হবে। এর সঙ্গে প্রতিবেদন সংক্রান্ত আমি একটি বিষয়ে আলোকপাত করি, কারণ কয়েকজন ছাত্রছাত্রী জানতে চেয়েছে প্রতিবেদনটা কেমন ধরনের হয়। এর সাথেই আমি একটু আলোচনা করে নিচ্ছি।
তোমরা যারা প্রতিবেদন রচনা কী করে লিখতে হবে জানতে চেয়েছো, সেই বন্ধুদের বলছি, প্রতিবেদন রচনা করতে গেলে কতগুলি বিষয় খেয়াল রাখতে হবে, কী কী বিষয় খেয়াল রাখতে হবে একটু দেখে নাও। তোমা তোমরা প্রতিবেদন কমন সাধারণ ক্ষেত্রে পাবে না, আমি যেগুলি দিয়েছি তার মধ্যে থেকে ওই ধরনের আসবে, তোমাদেরকে তাই নিজেদের বানিয়ে লেখার ক্ষমতা রাখতে হবে। সুতরাং যে বিষয়ে প্রতিবেদনটি আসবে সেটিকে মনের মধ্যে গুছিয়ে উত্তর লেখার চেষ্টা করতে হবে এবং তার উপরে সেই বিষয়কে কেন্দ্র করে শিরোনাম একটি দিতে হবে। প্রতিবেদনের ভাষা হবে সহজ সরল, জটিল ভাষা ব্যবহার করা যাবে না। প্রতিবেদনে নিজস্ব প্রতিবেদক লিখতে পারো, বিশেষ সংবাদদাতা লিখতে পারো। তাহলে দেখে নাও কিভাবে লিখতে হবে। তাহলে আমি চলে আসছি, ধরো তোমাদের এবারে ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এটি কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রতিবেদন। তাহলে প্রথমে কি লক্ষ্য করছো? প্রথমে দেখো নিজস্ব সংবাদদাতা, এই নিজস্ব সংবাদদাতা এটি অবশ্যই লিখবে এবং যে জায়গা তোমরা যে জায়গা থেকে এই প্রতিবেদনটি করছো সেই প্রতিবেদন স্থানের নাম দিতে হবে। এখানে যেমন রাজপুর সোনারপুর আছে, এই জায়গায় কিন্তু রাজপুর সোনারপুর সবাই লিখবে নয়, এই জায়গায় কিন্তু সবাই রাজপুর সোনারপুর লিখবে এরকম নয়। যে যে যেখান থেকে প্রতিবেদনটি করছো সে সেই জায়গাটি দেখে লিখবে। এরপরে ডেট, ডেটটি পনেরোই এপ্রিল এখানে আছে, কিন্তু তা নয়, তোমরা যেদিন পরীক্ষা দিচ্ছ সেই ডেটও দিতে পারো, যেমন দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো এরপরে বিষয়টি তোমরা চলে যাচ্ছ, নগরায়নের চাপে পরিবেশ বিপন্ন হতে চলেছে দক্ষিণ কলকাতার রাজপুরে, ওরা ওই জায়গার ঘটনাটিকে এখানে তুলে ধরেছে। তোমরা তোমাদের এলাকার যে জায়গাগুলি সমস্যা হচ্ছে সেগুলিকে তুলে ধরবে। সুতরাং এখানে মূল যে জিনিসটি খেয়াল রাখবে, নিজস্ব সংবাদদাতা লিখতে হবে, জায়গার নাম দিতে হবে এবং ডেটটি দিতে হবে। তারপর তোমাদের যে বিষয়ে প্রতিবেদনটি আছে সেই বিষয়টিকে সুন্দরভাবে তুলে ধরবে। আর বিশেষ কিছু কঠিন ব্যাপার নয়। সুতরাং তোমরা নিশ্চিন্তে প্রতিবেদন লিখতে পারো এবং পরীক্ষায় আরও অন্যান্য বিষয়গুলি সুন্দরভাবে উপস্থাপন করবে, এই শুভকামনা করে আজকের পর্ব শেষ করছি।
যদি এই চ্যানেলটিকে তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তোমাদের কাছে সব কিছু পৌঁছে যাবে তাড়াতাড়ি।